আসসালামু আলাইকুম, কিতা অবস্থা, সবাই ভালো আছেন? তো আজকের এই ভিডিও একটা গিভওয়ে ভিডিও। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবা এবং রুলসগুলা ফলো করবা। আগে তো অনেক বাস খাইছি ফেসবুকে ভিডিও দিয়া, তো যার কারণে এখন ইউটিউবে ভিডিও দেওয়া স্টার্ট করলাম। এটা পুরানা চ্যানেল, তবে বেশ ভিডিও দেওয়া হয় না, এখন তাকে স্টার্ট করব। আর যত গিভওয়ে আছে ফেসবুকে ইনফর্ম করা হইব, আর ভিডিও দেওয়া হইব আপনার ইউটিউবও। সবে ও ভিডিওত কমেন্ট করবা একটা করিয়া, এক এক জিমেল থাকিয়া, এক এক ইয়ে থাকিয়া, ইউটিউব থাকিয়া এক একটা কমেন্ট করবা। আর কমেন্ট পিকারের মাধ্যমে লাইভে এক মোবাইল দিয়া লাইভ হইব, অন্য মোবাইল দিয়া ইয়া হইব, স্পিন করা হইব, বা কমেন্ট পিকারের মাধ্যমে কমেন্ট পিকার থেকে কমেন্ট থাকিয়া উইনার সিলেক্ট করা হইব। পাঁচজন উইনার সিলেক্ট করা হইব। তবে রুলসগুলো হইল 100 সাবস্ক্রাইবার হওয়ার পরে আর 100 শেয়ার হওয়ার পরে, আমি তো দেখবো শেয়ার কে কে করছে, 100 শেয়ার, 100 সাবস্ক্রাইবার, 100 লাইক কমপ্লিট হওয়ার পরে ও উইনার ঘোষণা করা হইব বা রেজাল্ট দেওয়া হইব, আর একটা ভিডিওর মাধ্যমে জানানো হইব। যার কারণে সবে সাবস্ক্রাইব করবা, কমেন্ট তো অবশ্যই করবা, তবে এক জিমেল থেকে একটা কমেন্ট, কারণ একের অধিক কমেন্ট করলে আমি অটো সিলেক্ট আছে, অটোমেটিক কাটিয়ে দিব গিয়া কমেন্ট পিকার দিয়া যখন উইনার সিলেক্ট করবো তখন। যার কারণে একটা কমেন্ট করবা এক আইডি থেকে, যদি অন্য আইডি থেকে করে এটা হলো অন্য ব্যাপার, তবে এক আইডি থেকে একটা কমেন্ট করবা। আর ভিডিওর উইনার ঘোষণা করা হইব যখন 100 সাবস্ক্রাইবার হয়ে যাব আর 100 লাইক, 100 শেয়ার।